إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ জগৎসমূহের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব যে কিছু বিষয় হারাম রয়েছে, যেই হারামগুলো মানুষ অনেকে সেইভাবে জানে না বা জানলেও সেটাকে গুরুত্ব দেয় না, অথচ সেটা হারাম, এটা নিষিদ্ধ। এই বিষয়ের মধ্যে একটা অন্যতম একটা বিষয় হচ্ছে লোক দেখানো ইবাদত। মানুষ ইবাদত করবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। যেমন ইবাদত কবুল হওয়ার জন্য বা ইবাদত করার জন্য দুইটা শর্ত রয়েছে। একটা হচ্ছে সেটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর দুই নম্বরটা হচ্ছে মোতাবাআতুর রসুল বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, মানে তিনি যেভাবে করেছেন বা করতে বলেছেন বা অনুমতি দিয়েছেন ঠিক সেইভাবেই হবে, এর বাইরে ইবাদত হবে না। তো কোনো মানুষ যখন কোনো মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করে, সেটা মূলত আল্লাহর ইবাদত হয় না, বরং এটা হয়ে যায় শিরক। এই শিরক এটা অবশ্যই একটি হারাম বিষয় এবং মারাত্মক একটি কাবিরা গুনাহ, যা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকা উচিত। যেমন আল্লাহ রসুল মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। মুনাফিকরা চায় তারা আল্লাহকে ধোঁকা দিতে, অথচ আল্লাহ চাইলে তাদেরকেই ধোঁকা দিতে পারে। ওয়াইজা কামু ইলা সালাতা কামু কুসালা, তারা যখন সালাতে দাঁড়ায়, সালাতের মতো একটা ইবাদত, সেই ইবাদতে যখন তারা দাঁড়ায় তখন তারা অলসতার স্বরে দাঁড়ায়, যেন তারা অলসভাবে কোনোভাবে দাঁড়ায়, যা কখনোই কাম্য নয়। এবং সাথে সাথে কি করে, ইউরাউনান নাসা, তারা মানুষকে দেখানোর উদ্দেশ্যে মূলত সালাতের জন্য দাঁড়ায়, যা কখনোই উচিত নয়। আল্লাহ রব্বুল আলামিন এই লোক দেখানো ইবাদত যারা করে, কর্ম যারা করে, তাদের প্রসঙ্গে বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাম্মাআ সাম্মাআল্লাহু বিহি ওয়া মান রাআ রাআল্লাহু বিহি। কোনো মানুষ যদি আল্লাহকে শোনানোর জন্য করে থাকে, আল্লাহ তাকে শুনিয়ে দেয়। কোনো মানুষ যদি মানুষকে শোনানোর জন্য কিছু করে থাকে, আল্লাহ তাকে শুনিয়ে দিবেন। আর যে মানুষকে দেখানোর জন্য করে থাকে, আল্লাহ মানুষকে দেখিয়েও দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের জন্য বলেছেন, আনা আগনা শুরাকা, যারা যেই বান্দারা আমার সাথে অন্য কাউকে শরীক করে, আমি সে সমস্ত শরীক থেকে একেবারেই মুক্ত। এই জন্য শিরিক মুক্ত ইবাদত করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে শিরিক ব্যতীত অন্য যে কোনো পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে, সে হারাম করবে, এই অংশীদার সাব্যস্ত করার কারণে আল্লাহ তাকে জাহান্নাম দিয়ে দেবেন। এই জন্য আমাদের উচিত আমরা লোক দেখানো কর্ম থেকে অবশ্যই বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।